ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি, মুক্তাগাছা উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি কাজী রিপনের অনুপ্রেরণায় ঈদকে সামনে রেখে মুক্তাগাছা শহরকে যানজট মুক্ত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন মুক্তাগাছা উপজেলা ও পৌর কলেজ শাখা ছাত্রদল। যানজট মুক্ত করার কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে শুরু করি ভিডিওটা।
না না, আমি আমি আমার একটু আমার একটু ভিডিও রাখ, কাইতো না কাইতো না, আমার একটু ভিডিও ওই আমি ভিডিও
মোবাইলটা রাখো। বাইরে হনি।
আমার ভিডিও ভিডিও ধরা।